আল্লাহ মায়ের পেটে বাচ্চা দিয়েছে, ওটা আল্লাহর দায়িত্ব। বাঘ পেটে বাচ্চা ধারণ করে, গরু পেটে বাচ্চা ধারণ করে, ছাগল পেটে বাচ্চা ধারণ করে, উট পেটে বাচ্চা ধারণ করে। সারা পৃথিবীর যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী, বেশিরভাগ দুটো একটা প্রাণী যারা ডিম দেয়, বাকি সব পেটে বাচ্চা ধারণ করে। তাদের বাচ্চাটা সঠিকভাবে হয় কি হয় না? আচ্ছা, গরুর বাচ্চা বড় হয়ে জন্মায় না মানুষের বাচ্চা বেশি বড় হয়? কোনটা? গরুর বাচ্চাটা জন্মের সময় মানুষের বাচ্চা থেকে মোটামুটি চার গুণ তো বড় হবেই। হ্যাঁ, তাহলে ওর বাচ্চা হবার সময় কই সিজারের প্রয়োজন হলো না? হাতি, হাতির বাচ্চা মানুষের থেকে মিনিমাম কুড়ি গুণ বড় হবে, তো তার তো সিজারের প্রয়োজন হলো না। আপনার স্ত্রীর এইটুকু একটা বাচ্চা দুই কেজি আড়াই কেজি জন্ম দিবে, ওর কেন সিজারের প্রয়োজন? আসলে আমরা মানুষ এত বড় মানে মুস্তান, এত বড় বেশি জাননেওয়ালা, মায়ের পেটে বাচ্চা যতটা ওয়েট হবার প্রয়োজন আল্লাহর পক্ষ থেকে ততটা ওয়েট হবে। কিন্তু আমরা অতিরিক্ত ডাক্তার বাড়িতে গিয়ে অতিরিক্ত পাড়ার মেয়েদের কথাবার্তা শুনে বাচ্চা পেটে থাকা অবস্থায় এত বেশি হাই প্রোটিন খাদ্য খাবার খেয়েছি যে বাচ্চা তার প্রয়োজনের থেকে বেশি পেটের ভিতরে বেড়ে গেছে। কি বললাম বুঝলেন? বেশি বেড়ে গেছে। এই পর্যায়ে ডাক্তারবাবু দেখে মেশিন পত্র দেখে দিয়ে বলছে যে বাচ্চার বাঁচানো যাবে না, কারণ যতটা মায়ের জায়গা থেকে বাচ্চা বার হবার প্রয়োজন তার থেকে বাচ্চা ডবল হয়ে গেছে পেটের ভিতরে, এই জন্য বাচ্চা মারা যেতে পারে। এগুলো ডাক্তারবাবুদের পরামর্শ, পরামর্শ নয়, পরামর্শ। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের মা গুলোকে, আমাদের বোনগুলোকে এই সমস্ত কঠিন কাজ থেকে একটু আসান করে দাও, আমিন। পৃথিবীতে এলো বাচ্চা, এলো দুটি লিঙ্গ, একটা হচ্ছে নারী, একটা হচ্ছে কে? পুরুষ। একটা নারী মায়ের যে রাস্তা দিয়ে পৃথিবীতে আসে, একটা পুরুষ মায়ের যে রাস্তা দিয়ে পৃথিবীতে আসে, একটাই রাস্তা। এখন পৃথিবীতে জন্ম হওয়ার পর সাত দিন বয়স হলো, কতদিন? সাত দিন। সাত দিনের বেলায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে তুমি তার সুন্দর একটা নাম রাখো। কি বললাম বুঝলেন? মেয়ে হলে ভালো নাম রাখুন, ছেলে হলে ভালো নাম রাখুন। ছেলে হলে ভালো নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, এটা হচ্ছে আল্লাহর নিকটে সব থেকে প্রিয় নাম। সোশ্যাল মিডিয়াতে আমাকে নিয়ে প্রচন্ড গালাগালি করছে কিছু আলেম ওলামারা, কারণ আমি বলেছি ইসলামে কয়েকটা নাম রাখা চলবে না। শায়েখ বসে আছেন, যোগ্য আলেম, প্রয়োজনে উনি ব্যাপারটা পরে ব্যাখ্যা করবেন। আমি বলেছি জাহাঙ্গীর নাম রাখা যাবে না, শাহজাহান নাম রাখা যাবে না, গোলাম রসুল নাম রাখা যাবে না, গোলাম নবী নাম রাখা যাবে না, গোলাম মাহবুদ নাম রাখা যাবে না, ইয়াসিন, তহা, এই সমস্ত যত শব্দ কোরআন মাজিদে এসেছে এইগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তিআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা। আপনি আপনার বাচ্চাকে একটা নাম রাখুন, নামের অর্থটা যেন ভালো হয়। ভালো করে বোঝার চেষ্টা করবেন। পবিত্র আল কোরআনে উনত্রিশটি শব্দ আছে। ইয়াসিন, তহা, হামিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম র, কাফ হা আইন সোয়াদ, আলিফ লাম মিম সোয়াদ, এই সমস্ত যত শব্দগুলি আছে এই শব্দ দিয়ে বাচ্চাদের নাম রাখা ঠিক নয়, কারণ এর অর্থ নেই। আমি ফতোয়া দিচ্ছি না, কিন্তু ফতোয়া আলাদা। এই সমস্ত নাম ইসলাম সমর্থন করে না। যদি বলছেন মৌলভী সাহেব আমার নাম শাহজাহান, শাহজাহান নাম রাখা চলবে না। যদি বলেন আমার এখন বয়স তিরিশ বছর, আমি কি করব? তিরিশ বছরে আপনি আকিকা দিয়ে নাম চেঞ্জ করে দেন। তিরিশ বছরই কাল সকালে আপনি আকিকা দিয়ে দেন একটা, আবার দিয়ে নাম চেঞ্জ করে দেন। কারণ আল্লাহ কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তির সুন্দর নাম ধরে তার কাছে ডাকবেন। বেটার নাম রেখেছে ফিটু, নাম রেখেছে ফটিক, এসব নাম আছে না? আছে, ভর্তি এসব ঝাড়খণ্ড আর বাংলাতে। না হিন্দু নাম, না মুসলিম নাম, না তেলেগু, ও কোন ভাষা ফটিক ফিটু এটা বোঝাই বড় মুশকিল। কোন ভাষা যে ওর নামটা রেখেছে। আল্লাহু আকবার, সুন্দর নাম রেখে দেন। এইবার আপনাকে বলছি, এই নাম রাখা পর্যন্ত আর মায়ের পেট থেকে বার হওয়া, মায়ের পিটরের পেটের ভিতরে থাকা, এই সমস্ত যত কথা বললাম, নারী পুরুষের কোনো ডিফারেন্স আছে? আছে? নাই। চলুন, সাত দিনে শুধু নাম রাখলে হবে না, আকিকা দিয়ে দিতে হবে। ছেলে হলে দুটো বকরি দিয়ে দেন, মেয়ে হলে একটা বকরি দিয়ে দেন। গরিব মানুষ দিতে পারছেন না টোটালি, ছেলে হয়েছে একটা বকরি দিয়ে দেন, তাতে কোনো সমস্যা হবে না। কি বললাম বুঝলেন? সাত দিনের দিনেই আকিকা দেওয়া লাগবে। যদি বলছেন মৌলভী সাহেব আমার অবস্থা খারাপ, দিতে পারেনি, এই একটা ছাগলের দাম কত? দু হাজার টাকা ছাগল মিলে যায়, তিন হাজার টাকা ছাগল মিলে যায়। তোমার স্ত্রীকে আজকে রাতে বাচ্চা পেটে এসে কালকে সকালে হয়েছে নাকি? আট মাস নয় মাস ওর পেটে বাচ্চা ছিল। আট নয় মাস তুমি প্রত্যেক দিন কুড়ি টাকা করে যদি এক জায়গায় সাইড করে করে রাখতে, আকিকা দিতেও পারতেন কি পারতেন না? পারতেন। সারাদিন পান বিড়ি গুটকা খেয়ে যাচ্ছে তিরিশ চল্লিশ টাকার করে, আর সাত দিনের দিনে হুজুর মৌলভী সাহেবের কাছে এসে বলছে, মৌলভী সাহেব পয়সা নেই, আকিকা দিতে পারছি না, পরে দিলে হবে। তোমার পাছার চামড়া তুলে দিতে হবে। বিয়াদব কোথাকারে।
আট মাস যাবত তুমি খৈনি বিড়ি খেয়ে খেয়ে দুই চার হাজার পাঁচ হাজার টাকা নষ্ট করে দিলে। আর বাধ্যতামূলক একটি ইবাদত আকিকা সাত দিনেই দিতে হবে। এটার বেলা বলছে মনির সাহেব টাকা নাই, সব টাকা আছে। ঠিক নির্দিষ্ট টাইম আকিকা দিবেন। আকিকার গোস্ত সবাই খাবে, ওর বাপ খাবে, ওর মা খাবে, ওর নানা, ওর নানি, ওর গোষ্ঠীর পাড়া প্রতিবেশী সবাই। ও জাল দিয়ে খাওয়াতে পারে, রেঁধে খাওয়াতে পারে, কাঁচা দিতে পারে, ভেজে দিতে পারে, যেভাবে ইচ্ছা সবাই মিলে খেতে পারে, কোনো সমস্যা নেই। চলুন, আকিকা দেওয়া হয়ে গেল। আস্তে আস্তে ছেলে মেয়ে দুজনা বড় হয়ে গেল। বয়স হলো কত? সাত বছর। কত বছর? সাত বছর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তুমি তোমার বেটা আর বেটিকে নামাজের আদেশ করো। কি বললাম বুঝলেন? আপনাকে এবার একটা কথা বলছি, জন্ম হয়েছে এই পর্যন্ত তাদের ভাই বোনের কোন রকমের ডিফারেন্স কিছু আছে না? এইবার শরিয়াতের কিছু ডিফারেন্স আছে, নিয়ম কানুন নারী এবং পুরুষের আপনাকে বলে দিয়ে যাচ্ছি। এক, সাত বছর বয়স হলো, বাপ মসজিদে যাবে, আজান দিবে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, বাপ তার বেটাকে ধরে মসজিদে নিয়ে যাবে আস্তে আস্তে করে। বাপ বেটাকে নিয়ে যাবে, দাদু পোতাকে ধরে মসজিদে নিয়ে যাবে। আর ওর মা, ওর মা কি করবে? বাড়িতে নামাজ পড়বে আর বেটিটাকে ওর পাশে রেখে দিবে, দিয়ে আস্তে আস্তে করে নামাজের ট্রেনিং শেখাবে ওকে। কতদিন শেখাবে? দশ বছর বয়স পর্যন্ত। দশ বছরের পরে নামাজ ওর জন্য ফরজ। বোঝার চেষ্টা করবেন, দশ বছরের পরে নারী পুরুষ দুজনারই নামাজ কি ফরজ। আপনার বেটাকে নিয়ে যান মসজিদে, ও তো নিজেই নামাজ পড়ে না, তাই না? ও নিজেই নামাজ পড়ে না। আবার আমাদের পাড়া গ্রামের মসজিদের ইমাম সাহেব ভাইরা বা মসজিদের কিছু মুসল্লি বয়স্ক যারা, বাচ্চা কাচ্চাদের মসজিদে নিয়ে গেলে খুব রাগারাগে, রাগে না? বাচ্চাটা গিয়ে ওর কাজ কি, ও তো নামাজ পড়া বুঝে না, ও সবার সামনে দিয়ে ছুটবে, পাকা চলছিল সুইচটা অফ করে দিবে, ও কখনো কখনো জোরে জোরে চিল্লাবে মসজিদের ভিতরে। আর কিছু লোক কি বলে, কেন বাড়িতে রেখে আসতে পারো না, সব সময়তেই মসজিদে আসতে হবে। এই আপনি মানা করার কে? আপনার মানা করার কোনো রাইট নেই, আছে? কোনো রাইট নেই। কারণ ও আগামী দিনে মুসল্লি তৈরি হতে যাচ্ছে।
কি বললাম বুঝলেন? আগামী দিনের মুসল্লি তৈরি হতে যাচ্ছে, ওকে বাড়িতে রেখে আসা যাবে না। যখন নামাজ পড়তে মসজিদে আপনি যাবেন, আপনার বেটাকে হাতে করে কি নিয়ে আসবেন, বেটি তার মা শেখাবে। চলুন, আস্তে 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 করে বড় হচ্ছে, নামাজ ফরজ হয়ে গেছে। দশ বছরে যদি নামাজ না পড়ে ওকে মাঝে মধ্যে মারো, ও প্রয়োজনে রাগ করে বাড়ি থেকে বার করে দাও, বিছানাপত্র আলাদা করে দাও, হাঁড়ি হন্ডা আলাদা করে দিয়ে ওকে ভয় দেখাও আর বলো, এই তুমি যদি নামাজ না পড়ো তাহলে তোমার সংসার থেকে আলাদা করে দেওয়া হবে।